হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা মাসরুম আছে। তো আজকে আমি মাসরুম রান্না করব। দারুণ স্বাদ, দারুণ স্বাদ। মাছ মাংস সব কিছু দূরে রেখে মাসরুম খাবে যদি এইভাবে রান্না করো। তো আমি কিভাবে রান্না করছি, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো আমি প্রথমেই মাশরুমটাকে দেখো টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। কিছুটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিলাম, কয়েক কোয়া রসুন নিয়েছি। দেখো ছোট ছোট করে আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি, আর এখানে কয়েকটা গোটা কাজু নিয়েছি। তো আমি কিভাবে করছি চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি মাশরুমটাকে গরম জলে ভাপ দিয়ে নিলাম হালকা করে, তারপরে মাশরুমের জলটা আমি ঝরিয়ে ফেলে দিলাম। এরপর এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, তিন চামচ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। এরপর আলুটাকে অল্প করে তেলের মধ্যে নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। হলুদ লবণ দিয়ে আবার নাড়াচাড়া করে আলুটাকে আমি ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তোমাদের কাছে আবার ফিরে এলাম। আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটা এবার আমি নাবিয়ে নিচ্ছি। কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হতে থাক।
পেঁয়াজ কুচি দেখো হালকা ভাজা হয়ে এসেছে। এবার বেটে রাখা রসুনটা আমি দিয়ে নিলাম। রসুন বাটাটাও পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। এবার এখানে পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে নিলাম। টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটাটা দিয়ে নিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো মশলা কষানো হয়ে এসেছে, তেল উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি বেটে রাখা কাজু পেস্টটা দিয়ে দেব। দেখো ওপর দিয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো মশলা কষানো হয়ে এসেছে, তেল উঠে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা মাশরুমটা দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে আবার মশলার সাথে মিশিয়ে নেব।
এরপরে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম অল্প করে, যে যেরকম ঝাল খাবে সেইভাবেই লঙ্কা গুঁড়োটা দিয়ে নিও। দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপর আমি ওপর দিয়ে একটুখানি চিনি দিয়ে নিয়েছিলাম, সেটা তোমরা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। চিনি দিয়ে আবার সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে এবার আমি জল ফুটিয়ে রেখেছিলাম, গরম জল আমি দিয়ে নিলাম। আমি প্রত্যেকটা রান্নাতেই আমি গরম জল দিই। গরম জল দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এটা কিন্তু কোনো ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে, সেই জন্য আমি খুব বেশি জল দিইনি, অল্প করেই জল দিয়েছি। আমার কিন্তু মাশরুমটা কষাতে কষাতে ওখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে আর একটুখানি শুকনো শুকনো করে নেব।
দেখো মাশরুমটা কিন্তু আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। দেখো একটুখানি শুকনো শুকনো করে নিয়েছি, এবার আমি নাবিয়ে নিলাম। আশা করি তোমাদের দারুণ লাগবে, একবার এইভাবে ট্রাই করে তোমরা দেখতে পারো, দারুণ দারুণ লাগবে। মাছ মাংস তোমরা খাবে না, সেটা বাদ দিয়ে শুধু মাশরুম দিয়েই খাবে। তো চলো আজকের মতো আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সবসময়ের জন্য Manali's Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।